এবার সুকান্ত মজুমদার। পাথর চোরাই কাণ্ডে সুকান্ত সহ 9 সাংবাদিকের বিরুদ্ধে মামলা, সেই মামলায় হলফনামা জমা দিতে হাইকোর্টে সুকান্ত মজুমদার। আরও একটি ঘটনা, বন্দেভারতে পাথর ছোড়া কাণ্ডে হলফনামা জমা দিতে হাইকোর্টে সুকান্ত মজুমদার। বন্দে ভারত সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টে সুকান্ত মজুমদার। চিফ জাস্টিস জানান, 7 দিনের বেশি সময় দিতে পারবো না, 7 দিনের মধ্যেই রাজ্যকে উত্তর দিতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে সমস্ত কাগজ আদালতে জমা হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে ফেন্সিং এর সমস্ত টাকা কেন্দ্র রাজ্যকে দিয়ে দিয়েছে। এখন সমস্ত টাকা নিয়ে কালসর্পের মতো বসে রয়েছে সরকার। আদালত চত্বরে শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের বক্তব্য।
কি করে নিচু করব?
আজকে মামলা উঠেছিল মহামান্য আদালতের কাছে, চিফ জাস্টিসের কাছে। সেই বেঞ্চে রাজ্য সরকার আবার যথারীতি টাইম চেয়েছে, এতদিন টাইম দেওয়ার পরেও। অথচ আজকে চিফ জাস্টিস বলে দিয়েছেন যে 7 দিনের বেশি সময় দিতে পারবো না, কারণ হোম মিনিস্ট্রি থেকে সমস্ত ডকুমেন্ট কোর্টে প্রডিউস করা হয়েছে। কেন্দ্র সরকার জমি অধিগ্রহণের জন্য অর্থাৎ বাংলাদেশের এই বর্ডারে বেড়া দেওয়ার জন্য সমস্ত টাকা রাজ্য সরকারকে দিয়ে দিয়েছে অনেকদিন আগে। এখন এই টাকা নিয়ে ওই টাকার উপরে কাল সর্পের মতো বসে আছে হচ্ছে এই সরকার। আমাদের আজকে অবজারভেশনে কোর্ট বলেছে, মহামান্য আদালত বলেছেন যে 7 দিন টাইম দিয়েছি, 7 দিনের মধ্যে রাজ্য সরকারের তরফ থেকে যিনি এই মামলায় রাজ্য সরকারকে রিপ্রেজেন্ট করছিলেন তাকে 7 দিনের মধ্যে জবাবদিহি করতে হবে।